জয় বাবা রে, সব কিছু চালু কর জয়, তাড়াতাড়ি টিকিট চালু কর রে বাবা, আমার সব কিছু শেষ, আমার গণভবন সব পুড়ে রে বাবা, তাড়াতাড়ি তুই আমার টিকিট যাওয়ার ব্যবস্থা কর, তাড়াতাড়ি হেলিকপ্টারটা চালু কর রে বাবা, আমার সব কিছু শেষ, আমার সব কিছু শেষ। কাদের ও কাদের রে ভাই, তুই কই? আমার সব শেষ হয়ে গেছে রে ভাই, তুই তাড়াতাড়ি আ। তুই আমার সাথে কেন মির্জাফর গেদি করলে রে ভাই, গোসেটি বেগমের মতো তোরে আমি এত বিশ্বাস করলাম কাদের, তুই মির্জাফর কেন করলি?
আর পাশে তাকা নয়, গণভবনে তাকা নয়, তোমার পাশে থেকে আমি সারা জীবন বাসে খেয়ে যাচ্ছি, আমি আর তোমার পাশে থাকবো না, আমাকে তুমি ভুলে যাও, আমি তোমার পাশে আর থাকবো না, বাই বাই। তোমার পাশে আমি আর নই, তোমার পাশে থাকবো না। তোমার গণভবনে একটা কিছু নেই, তোমার গণভবনে আমি আর নেই। তোমার গণভবনে যত যতগুলা হাঁস আছে, মুরগি আছে, শাক সবজি আছে, ফ্রিজ আছে, একটা ফ্রিজটাও নিয়ে গেছে। তোমার এনে যা যা আছে সব নিয়ে গেছে, তোমার পুকুরের মাছও নিয়ে গেছে, ইলিশ মাছও নিয়ে গেছে, সব কিছু নিয়ে গেছে। তোমার পাশে আর নাই, তোমার একটা কিছু নেই, তোমার কাপড়ও নেই, তোমার এক তোমার যে ছায়াগুলা সেগুলো নেই। ষাট লাখ টাকা নিয়ে গেছে। আমি চলে যাই, টাটা, বাই বাই, শাম।
ওরে কাদের, তুই আমার কি শোনালি রে, তোর কথা শুনে তো আমার মনে টেনশন হার্টবিট বেড়ে গেছে রে, আমি মনে হার্ট অ্যাটাক করে যাবো রে, আমার বুঝতে হবে রে। কাদের, তুই এটা কি করলি রে কাদের, তোর জন্য আমার সব কিছু নষ্ট হয়ে গেছে রে কাদের, তুই এ কি শোনালি রে কাদের, আমি তোকে অনেক ভালোবাসতাম রে কাদের, তোর জন্য আমার জীবনটা সব তামা তামা হয়ে গেল, তোকে আমি ছাড়বো না কাদের, তুই মীরজাফর। আমার ছাদের লাউ গাছটা চুরি হয়ে গেছে, আমার ছাদের পুঁইশাক নিয়ে গেল এক বেড়ি, আ এসব দিকে তো আমার হার্টে হার্ট অ্যাটাক বাড়ছে রে। আমার গণভবনে ঢুকে রে আমার সব কিছু নিয়ে গেল, আমার শাড়িটাও নিয়ে গেল, এখন আমি কি করবো রে, আমার সব কিছু ধ্বংস হয়ে গেল রে। আমার দুঃখের সময় পাশে কেউ নেই, সুখের সময় তো অনেক লোক ছিল রে, আমি নিঃস্ব হয়ে গেলাম কাদের, আমাকে কেউ দেখার মতো নেই। আহা, তুইও আমাকে ছেড়ে চলে গেলি কাদের, এই সব কিছু নিঃস্ব হয়ে গেছে আমার, আমি বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছি। বাংলাদেশের মানুষ সবাই ভালো থেকো, গুড বাই বাংলাদেশ। এই সব কিছুর অপমানের জন্য আমাকে রাতে পালিয়ে চলে যেতে হচ্ছে, আমি চলে যাচ্ছি, বাই বাই বাংলাদেশ।
জিয়া খালাম্মারে দেখলাম তো এলাকা সাইডে চলে গেছে, বাংলাদেশ সাইডে পলায় গেছে। এখন কি করুন যা, দেশের মধ্যে কি আন্দোলন লাগাই দিতাম? খালাম্মার কুলাফাইন যা আছে সব মনে করেন যে মাইরা লাইমু আওয়ামী লীগ। এখন কি অর্ডার দিন, অর্ডার দিলে সব পুরে লাইমু।
খালাম্মার যত লোক আছে সবগুলার ঘরের মধ্যে আগুন লাগাইয়া দে, কেউ রে রেহাই দেওয়া যাব না, তাদের ঘর বাড়ি সব ভাঙ্গা দিতে হইব। আমি অর্ডার দিলাম, তোরা তাড়াতাড়ি কাজটা কইরা শেষ কর। আপনার অর্ডারের অপেক্ষায় আছিলাম, আপনি খালি কথাটা কইছেন, এখন সব পুরা এলাইমু, সব জ্বালা এলাইমু, দেখ সার মনে হয় একজনেরও। দেখেন করি কি, আমি এখনই লোক পাঠাইতেছি, আপনি ওয়েট করেন। কিরে কই আসুস তোরা, তাড়াতাড়ি বাইর, সব জ্বালাই দেব, সব পুরাই দেবো, বাইরে আজকে।
আপনি যেমনে যেমনে বলছিলেন ঠিক তেমনি তেমনি করছি, কাম হয়ে গেছে।